Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। সতেরোই অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি রাসবিহারীর দেশবন্ধু বালিকা বিদ্যালয়ে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে All Bengal Handicap Chess Tournament. আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। শারীরিক বিশেষভাবে সক্ষম ব্যক্তিত্বদের নিয়ে হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে এগারোতম All Bengal Handicap Chess Tournament অনুষ্ঠিত হলো। হ্যান্ডিক্যাপড ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চিফ অ্যাডভাইজার বিধায়ক দেবাশিস কুমার, বিবেকের কর্ণধার কার্তিক ব্যানার্জির তত্ত্বাবধানে সংস্থার প্রেসিডেন্ট বাবুতাই ঘোষের বিশেষ প্রচেষ্টায় ও সংস্থার অন্যান্যদের সহযোগিতায় অনুষ্ঠিত হওয়া এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় নব্বই জন শারীরিক বিশেষভাবে সক্ষম ব্যক্তিত্বরা অংশগ্রহণ করে। এই দিন যারা বিজেতা হন তাদের ট্রফি, সার্টিফিকেট ও ক্যাশ প্রাইজে সম্মান জানানো হয়। এদিনের অনুষ্ঠানে বিজেতাদের সম্মানিত করতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, গায়ক অনিক ধর, গায়ক দেবজ্যোতি সাহা, সংস্থার জেনারেল সেক্রেটারি সুমন্ত ঘোষ সহ অন্যান্যরা।
আমরা বলি যে বিশেষভাবে সক্ষম, এই কথাটা হয়তো আমাদের অক্ষমতা, কিন্তু তাদের যে একটা, যেটা একটু আগে দেবজিৎ বলেছে যে একটা নিজস্ব একটা স্পেশাল ইনস্টিংক্ট থাকে। দাবা খেলা পৃথিবীর মধ্যে অত্যন্ত কঠিনতম খেলার মধ্যে একটা, যেটা আমাদের বিশেষভাবে মস্তিষ্ককে উর্বরতা দেয়, বা যাদের উর্বর মস্তিষ্ক, যাদের ব্রেসেলস আছে, তারাই একমাত্র দাবা খেলাটায় একটা জায়গায় পৌঁছতে পারে। সেখানে বিশেষ সক্ষমতা সত্ত্বেও তাদের অনেক প্রতিবন্ধকতা আছে, অনেক রকম ভাবনা চিন্তা, পৃথিবী দেখা না দেখা, শোনা না শোনার মধ্যে দিয়ে তারা সারা জীবন কাটানোর পরেও এরকম একটা কঠিন দাবা খেলা তারা কি করে যে এত উৎকৃষ্ট মানের খেলতে পারে, এবং তার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তাদের প্রত্যেককে জানাই সাধুবাদ। এটা
অনেক কথা, অনেক কিছু আমরা শেয়ার করতে চাই, বাট সামহাও আপনারা সেটাকে সাহায্য করেন লোকের কাছে পৌঁছাতে। এর জন্য সবার আগে আপনাদেরকে ধন্যবাদ। কারণ আজকে যেই প্রয়াস আমার বন্ধু সৌরভ ঘোষ, বাবুতাই, সুমন্ত, এর সবাই মিলে যেই প্রচেষ্টাটা করছে, অনেক দেখুন, গেস্ট ডেকে আনাটাই শুধু সার্থকতা নয়। আজকে এখানে যারা যারা এসছে তাদের মন কি চায়, কি বলতে চায়, সেটা যদি আপনাদের মাধ্যমে লোকের কাছে পৌঁছয় সেটাই সার্থকতা। আর এখানে যারা যারা আজকে এই হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকে চোদ্দ বছর অফিসিয়ালি চালাচ্ছে, এটা একটা বিরাট প্রয়াস। এটা মানে এটাকে এগিয়ে নিয়ে যাওয়াটাই একটা কঠিন কাজ। তো আমাদের মতো মানুষ একটু ক্ষুদ্র, মানে এগুলো ক্ষুদ্র কন্ট্রিবিউশন যে আমরা এসছি, এখানে ছিলাম। বাট আমি চাইবো যে আরো এখানকার লোক, সারা পৃথিবীর লোক যেখানেই আছেন সবাই সব জায়গায় যেখানে এই ধরনের উদ্যোগকে সাহায্য করবেন, এটাই কামনা করি। আর এখানে যারা স্পেশালি ব্লেসড চাইল্ড তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই, কারণ তারা যা
তো এই সংস্থা আমাদের অলমোস্ট চোদ্দ বছর রানিং আর অফিসিয়ালি, এবং প্রত্যেকটি বছর তোমরা নিজেরাও জানো, অনেক বছর ধরে তোমরা আসছো, আমরা প্রত্যেকটা বছরে ভাগ করে করে নানান ইভেন্ট করি, যেমন চেস, ক্যারম, ক্রিকেট, কিছুদিন আগে ফুটবল এত বড় করে হয়ে গেল রবীন্দ্র সরোবরের মাঠে। তো এইগুলো করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে মানুষদেরকে উদ্দেশ্য করে করা, যারা কোনো রকম ভাবে হ্যান্ডিক্যাপ্ট বা যারা স্পেশালি ইউনো আমি বলতে চাই যে স্পেশালি ব্লেসড, কারণ তাদের কারুর, আমরাও কোনোদিন পারফেক্ট না, কেউই পারফেক্ট না। হ্যাঁ, ঈশ্বর যখন একটা জিনিস দেয় না তখন আরো অনেক জিনিস দিয়ে পাঠায়। তো তাদেরকে একসাথে ফিল করানো যে তারা আমাদের মতো কি আমাদের চেয়ে বেশি এবল, তার জন্যই এই ইভেন্টগুলো করা এবং তাদের পাশে সাহায্যের একটা হাত বাড়িয়ে দেওয়া তাদের সাথে, কারণ আমরা একই সমাজে কো এক্সিস্ট করি। তাই এই ইভেন্টগুলো করার মেন উদ্দেশ্যই হচ্ছে সেটা। এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা যেভাবে আমাদের প্রচার করেন, যেভাবে আপনারা আশীর্বাদ দেন, আমাদের আরো লোকেদেরকে আমাদের একই ইউনো একটা ছাতার তলায় আসতে আমাদের অনেক সাহায্য করে। কারণ এটা তো একটা বড় প্রয়োগ এবং মানুষের যদি আমরা সাহায্য না পাই আমরা এই জিনিসটাকে বড় করতে পারবো না। তাই আপনাদেরকে যারা দর্শক তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে আমাদের হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে সংস্থাটা আছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান, যে যেমন ভাবে পারবেন আমাদের পাশে আসবেন। যাতে
এই সংস্থার সভাপতি প্রথম দিন থেকে আমি এই Handicap Development Welfare Association general secretary Sumanta Ghosh, আমরা পথ চলা শুরু করেছিলাম সেই বহুদিন আগের থেকে। আপনারা আজকে দেখেছেন, আজকে আমাদের অ্যাডভাইজার সৈকত মিত্রকে, জনপ্রিয় সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, আরেক জনপ্রিয় আমাদের জেনারেশনের সঙ্গীত শিল্পী অনিক ধর, যাকে আপনারা সবাই দেখেছেন জি টিভি, জি বাংলা, সারেগামাপা চ্যাম্পিয়ন একাধারে হয়েছিলেন।
তার সাথে আজকে কলকাতায় ছিল দেবজিৎ সাহা, সেও জি টিভি সারেগামাপা চ্যাম্পিয়ন, বিপুল ভোটে জিতে চ্যাম্পিয়ন হয়েছিল জি টিভির, আসামের ছেলে। দেবজিৎকে আজকে পেয়েছিলাম, দীর্ঘদিনের বন্ধু সহযোগী, একসাথে অনেক কাজ করি। আজকে আমাদের এই হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অনেক কিছুই ও ফেসবুকে দেখে, সেই দেখার পরিপ্রেক্ষিতে আজকে ছিল, যখন ওকে বললাম ও আজকে আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছে। আজকে এগারোতম All Bengal Handicap Chess Tournament আজকে আমরা অর্গানাইজ করলাম, এইচ ডি ডাব্লিউ এ শর্টে আমরা যেটা বলি, হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এগারোতম এই আজকে দেশবন্ধু বালিকা বিদ্যালয় হচ্ছে। আজকে আজকে মেল ক্যাটাগরি, ফিমেল ক্যাটাগরি দুটো সেকশন ছিল, অ্যান্ড ডিসেবিলি ডিসেবিলিটির যারা ছিলেন ডেফ অ্যান্ড ব্লাইন্ড, এই টোটাল পার্টিসিপেন্ট মিলিয়ে মেন মেন্স বিভাগ, উমেন্স বিভাগ মিলিয়ে নব্বই জন পার্টিসিপেট করেছে। নিলয় চক্রবর্তী চিফ আরবিট্রেটর ছিলেন, আজকে এই অনুষ্ঠানে পরিচালনার দায়িত্বে ছিলেন। আর আমাদের ভলেন্টিয়াররা বা আমাদের সাথে যারা জড়িত আছেন তারা এটা সহযোগিতা করেছে সকাল থেকে অনুষ্ঠানটা যাতে আমরা সুস্থভাবে ভালোভাবে করতে পারি। আপনারা সবাই এসছেন, দর্শক দর্শক আপনারা মিডিয়া অনেকেই এসছেন, আপনারা দেখছেন। আমরা চেষ্টা করেছি, আপনাদের সহযোগিতা বরাবর পেয়ে এসছি, আশা রাখি বহু পরবর্তীকালেও পাবো।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।